অনেকেই তো শাশুড়ির নামে বদনাম করে ভাইরাল হয়, কিন্তু আমি চাচ্ছি সুনাম করে ভাইরাল হতে। আপনি পজিটিভভাবে ভাইরাল হন, এটা সব সময়ের জন্যই আপনার জন্য ভালো। আর যদি নেগেটিভভাবে ভাইরাল হন তাহলে এটা সব সময়ের জন্যই খারাপ। আমি যাচ্ছি আমার মামি শাশুড়ির সাথে বাজারে, বাসার জন্য কিছু কেনাকাটা করতে হবে। প্রথমেই উনি আসলেন ওনার প্রিয় জিনিস পান কেনার জন্য। উনি এই একটা দোকান থেকেই সবসময় পান কিনেন, এখানে যেতে ওনার চল্লিশ টাকা ভাড়া দিয়ে যেতে হয়। তারপরে চলে আসলাম আরএফএলের দোকানে, এইখান থেকে কিছু কেনাকাটা করবো। প্রথমে মানহা বাবুর জন্য একটা গাড়ি কিনে নিলাম। মামি মানহার জন্য এই লাল টুকটুকে গাড়িটা পছন্দ করছে, পরবর্তীতে এটাই আমি নিয়ে নিলাম। আর মানহার জন্য এই ছোট্ট একটা গ্লাস নিয়ে নিলাম, স্টিলের, এটা অনেক মজবুত। তারপরে এইখানে তার জন্য খেলনা নিয়ে নিলাম। এইখান থেকে আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, যেটা আপনারা আগেই দেখেছেন, এই যে মানহার খেলনা। তারপর হচ্ছে পাতিল হাঁড়ি রাখার জন্য কয়েকটা স্ট্যান্ড, তারপর ধরনী নিয়ে নিয়েছি। তারপর একটা জিনিস যেটা আমার জন্য খুবই প্রয়োজনীয় ছিল, সেটা হচ্ছে কাপড় নাড়ার জন্য এই ক্লিপগুলা। তারপর নিয়েছি একটা স্পুন হোল্ডার। কাপড় নাড়ার ক্লিপগুলো কিন্তু আমার আগেরই ছিল, যখন আমি বাসায় গেছি, বাসায় থেকে এসে দেখি কে জানি এগুলো নিয়ে গেছে ছাদে থেকে। তারপর হচ্ছে আর যে যে জিনিসগুলো কিনছি, এগুলো হচ্ছে একটা নারিকেল কিনছি, একদম ছোট নারিকেল। আগে আমি ভাবতাম হয়তো বা বড় নারিকেলগুলো ভালো, আগে আমি সবসময় বড় নারিকেল কিনতাম, কিন্তু মামি বললো না ছোট নারিকেলগুলাই অনেক ভালো। পরবর্তীতে এগুলো একটা নিয়ে নিলাম। এখানে যে চিতল মাছটা, এটা মামি নিয়ে নিয়েছিল, আর আমি একটা রুই মাছ নিলাম। তারপর হচ্ছে এখানে অনেকগুলো শিং মাছ ছিল, এই শিং মাছগুলো নিয়ে নিয়েছি। তারপর কিছু চিংড়ি মাছ আর এই ছোট মাছগুলো নিয়েছি। তারপর এখান থেকে চারটা কাঁচকলা আরো কিছু সবজি নিয়ে নিলাম। একদম ছোট মাছগুলো মামি আর আমি মিলে দুইজনে কেটে তারপরে আমি বাসায় চলে আসি। আর এরই মধ্যে মানহার আব্বু ফোন দিয়ে বলতেছে যে তার অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি সে বাসায় আসবে খাবে। এদিকে আমার কিছুই রান্না এখনো হয়নি। পরে আমি ভাবলাম যে এই ছোট মাছগুলো তাড়াতাড়ি ভাজি করে নেই, তাহলে একটা না একটা দিয়ে খেতে পারবে। তাড়াতাড়ি সময় আরো দেখা যাচ্ছে যে আরো দেরি হয় বেশি। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু জাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, তাহলে মাছগুলো খেতে বেশি মুচমুচে লাগবে। আর এদিকে মাছ ভাজিটা বসিয়ে দিলাম। অন্যদিকে আমি আরেকটা তরকারি রেডি করতেছি, আরও এতটুকু আছে, এগুলো পরে ভাজবো। এদিকে ভাত বসায় দিছি। এই যে মাছগুলো প্রায় ভাজা কমপ্লিট। এগুলোর একটা খোলা নামিয়ে নিয়ে দেন আরেকটা খোলায় দিয়ে দিব। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন একটু নিশ্চিন্ত হতে পারলাম, তাও একটা খাবার আছে রুমে। এত মুচমুচে মাছ দেখেই লোভ লাগে, একটা খেয়ে নিলাম। তারপর অল্প লতা দিয়ে আর অল্প চিংড়ি দিয়ে এই তরকারিটা বসায় দিলাম। তরকারিটা অনেক টেস্টি হয়েছিল। যাক, পরবর্তীতে একদম ঠিক সময়ে খাবার দিতে পারছিলাম। আর এরপর হচ্ছে মামি আমাদের বাসায় আসে ঘুরতে। তারপর মামি বললেন মামি সেমাই খাবে, আমি ওনার জন্য সেমাই রান্না করলাম। ছোট মাছ কিনলে আসলে খুব ঝামেলা হয়, দেখা যাচ্ছে এগুলো ফ্রিজেও রাখা যায় না, ফ্রিজে রাখলে দেখা যাচ্ছে মাছগুলো নরম হয়ে যাবে, যার জন্য এগুলোর সাথে সাথেই কাটতে হয়। কিন্তু বাজারে গিয়ে যখন দেখা যায় যে অনেক ভালো মাছ উঠছে, তখন একসাথে অনেকগুলো কিনে আনা হয়। কাটতে কষ্ট হলেও পরবর্তীতে রেখে আরামে খাওয়া যায়। আর এদিকে আমি ওনাদের জন্য চা করলাম। আমরা মোট চারজন, কিন্তু মামি বলতেছে মামি চা খাবেন না। অনেক জোরাজোরি করলাম, তারপরে বলতেছেন যে উনি খাবেনই না। পরবর্তীতে আর কি করার, আমরা তিনজনই খেয়ে নিলাম। চা ঢালতে গিয়ে একটু চা পড়ে গেল, কি আর করার। পরবর্তীতে চা খেতে খেতে সবাই গল্প করলাম, দিনটা অনেক ভালো কাটলো, অনেক ভালো লাগতেছিল। তারপর ওনারা খাওয়া দাওয়া করে দেন ওনারা চলে গেলেন। আসলে প্রথমে যে কথাটা বলতেছিলাম, যে কোনো কাজই আপনি করেন না কেন সবসময় পজিটিভ ওয়েতে কাজটা করবেন, তাহলে এটা আপনার জন্য ও সমাজের জন্য উভয়টার জন্যই ভালো হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।